আলোয় আলোকময় করো। এই আলোতে মনের সকল দীর্ণতা, বিদীর্ণতা, জীর্ণতা সব দূর হয়ে যাক। আলোকিত হোক এই পূর্ণ আলোকে, ধ্বনিত হোক এই পূর্ণ ধ্বনিতে। সকলের কাছে আমরা সেই আশীর্বাদ চেয়ে নিচ্ছি। সরস্বতী পুজো উপলক্ষে নদিয়ার পলাশীপাড়া সবুজ সংঘ ক্লাবে 2 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। গতকাল মঙ্গলবার প্রদীপ প্রজ্বলন এবং উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর অঙ্কন প্রতিযোগিতা, হাতের লেখা প্রতিযোগিতা, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, মহিলা মহল, আবৃত্তি প্রতিযোগিতার মাধ্যমে প্রথম দিনের অনুষ্ঠান সমাপ্ত হয়। আজ বুধবার রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা, বাংলা লোকনৃত্য প্রতিযোগিতা, তারপর কুইজ প্রতিযোগিতার মাধ্যমে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সমাপ্ত হয়। তারপরেই ছিল সম্মানীয় অতিথি শ্রী বাবলু হালদার মহাশয়ের সঙ্গীতানুষ্ঠান। তারপর সবুজ সংঘের সদস্যদের দ্বারা পরিচালিত ও অভিনীত নাটক অগ্নিগর্ভ হেকেমপুর ও পরাণ মণ্ডলের ঘর গেরস্তি। সবশেষে সমস্ত প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনজনকে পুরস্কৃত করল পলাশীপাড়া সবুজ সংঘ ক্লাব, যার মাধ্যমেই আজ অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটল। বরণ করে নিচ্ছে ক্লাব সদস্যরা। ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের প্রিয় অতিথিবর্গ, প্রিয় বিচারক মহাশয় বরণ করে নিচ্ছে। পলাশীপাড়া সবুজ সংঘে আপনাদের অনেক অনেক স্বাগত।
প্রজাপতি, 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 কোথায় তুমি এমন রঙিন পাখা? টুকটুকে রানী ঝিলমিল আঁকা বাঁকা।
জানি তারি গানে গানে আমার চারুধিকার আমার দানে তারে জানি।
তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ।
লেখা রয়েছে, ওগো ভূমি, দূরে থেকে কাছে যারা তাহাদের বাণী যেন শুনে। যারা সঙ্গীত পরিবেশন করলো, আমরা সঙ্গীতে বারবার মুগ্ধ হই, কিন্তু
কবি অমিতাভ দাশগুপ্তের লেখা কবিতা আমার নাম ভারতবর্ষ। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ।
বিচারক সৌমিলি মজুমদারকে পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাব সম্পাদক বিপ্লব বিশ্বাস।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।